পারিবারিক বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো ইসলামপুর শহরের পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। শনিবার রাতে এক অন্তঃসত্ত্বা মহিলাকে মারধর এবং বাড়িতে ভাঙচুরের অভিযোগে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো পরিবার। ঘটনার জেরে ব্যাহত হয় যানবাহন চলাচল। সূত্রের খবর, রামকরণ রামের বাবার দুটি বিবাহ ছিল। দ্বিতীয় স্ত্রী মীনা দেবীর বাড়ি বিহারের পুটিয়া থানা এলাকায়। স্বামীর মৃত্যুর পর ওই বৃদ্ধার ইসলামপুরের বাড়িতে তেমন যাতায়াত ছিল না। অভিযোগ, স্থানীয় এক মহিলা রুমা ঝা ওরফে বেবি ও তার সহযোগীরা বৃদ্ধাকে জোর করে ওই বাড়িতে ঢোকানোর চেষ্টা করেন। বাধা দিলে শুরু হয় ভাঙচুর এবং অন্তঃসত্ত্বা এক মহিলাকে মারধরের অভিযোগ ওঠে। ঘটনার পর ক্ষোভে ফেটে পড়ে পরিবার। তারা রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধে বসে। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে দীর্ঘক্ষণ পর। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন রুমা ঝা ওরফে বেবি। তার দাবি, কাউকেই মারধর করা হয়নি। রুমা ঝা কি বলেছেন শুনুন।
যে কি বলবেন, ঘটনাটা কি?
আমার কাছে একটা ব্যাপার, একটা যে বয়স্ক ভদ্রমহিলা, তার কেউ নেই, তার এক ছেলে, ছেলের বউ আছে। সে হচ্ছে এক ন্যায্য বিচারের জন্য এসেছিল। তার বাড়িতে তাকে থাকতে দেয় না। সে বলেছিল আমাকে বাড়িতে ঢুকিয়ে দাও। তো তাকে আমরা ভাবছিলাম যে বাড়িতে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসি। তার জন্য আমরা একটা এনজিও চালাই সবাই মিলে, মহিলারা মিলে। তো তাকে আমরা বাড়িতে ঢুকাতে গেছিলাম। তখন তার ছেলের বউ এবং ছেলে দুজন মিলে বেধড়ক মারধর করে এবং অভিনয় করে। তার যেহেতু মেয়ে প্রেগনেন্ট, মেয়েকে রাস্তার উপরে বসিয়ে দেয় এবং রাস্তাও জাম করেছিল এবং ভদ্রমহিলাকে এবং আমাদের সবার উপরে কিছু দুষ্কৃত কিছু ছেলেপেলেকে নিয়ে এসে আমাদের উপরে হামলা করে এবং পাথর ছোড়াছড়ি করে এবং মানে বাজে ব্যাপার, একদম জঘন্য ব্যাপার। যেহেতু ভদ্রমহিলার কেউ নেই, ভদ্রমহিলার পয়সা কড়ি নেই, একটা লোকের বাড়িতে কাজ করে ভাত খায়। যেহেতু তার হাজব্যান্ডের জায়গা, একটা দোকান তাকে তার হাজব্যান্ড তার নামে লিখে দিয়ে গেছে এবং বলেছিল যে আমার ছেলে হয়তো তোমাকে কোনোদিন হয়তো থাকতেও দেবে না বা তোমাকে এই বাড়িতে রাখবে না, তার জন্য তার হাজব্যান্ড জানতো বলে তাকে একটা দোকান তার নামে লিখে দিয়ে গেছিলো। কিন্তু তার ছেলের বউ ছেলে কোনো মতেই মানছে না এবং তাকে বাড়িতেও থাকতে দিচ্ছে না এবং বাড়িতে ঢুকতেও দিচ্ছে না।
আজকে কি তাকে সেই বৃদ্ধাকে মারধর করা হয়েছিল?
প্রচণ্ড মারধর করা হয়েছে, সে এখন হসপিটালে অ্যাডমিট আছে।
তাও তো দিনের বেলা কোন মারধর করা হয়েছিল?
দিনেও মারধর করেছিল। আমরা ভদ্রমহিলাকে থানাতে নিয়ে এসেছিলাম এবং হসপিটালে তাকে দেখিয়ে তারপরে আমরা, ও বলছে আমি কোথায় যাব, তখন আমরা বললাম সবাই মিলে ওকে একটু আমরা বাড়িতে ঢুকিয়ে দেবো। তো আমরা ভালোভাবেই গেছিলাম। আর তখন আরও বেধড়ক তাকে মারধর করে এবং হাতটা ভেঙে দিয়েছে এবং মাথাতেও প্রচণ্ড চোট খেয়েছে।
বললাম যে আপনার বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে যে আপনি এবং আপনার দলবল নিয়ে ওই বাড়িতে হামলা করছেন, জোর করে ওই বৃদ্ধাকে ঢোকানোর চেষ্টা করেন, বাধা দিলে এক অন্তঃসত্ত্বা মহিলাকেও মারধর করেছেন, লুটপাট করেছেন, এমনটা অভিযোগ করতেছে।
বয়স্ক মহিলা কি এতদিন এখানেই ছিল না অন্য কোথাও থাকতো? দোকান ভাঙচুর করে।
সে তো আচ্ছা, সে তো করবেই, যেহেতু ওরা ওদের পয়সার জোর আছে, এই ভদ্রমহিলার পয়সার জোর নেই। ওরা লোকজন ভাড়া করে নিয়ে এসছে, আমরা তো আর লোকজন ভাড়া করে নিয়ে যাইনি। আমাদের কিছু মহিলারা মিলে ওদেরকে কি মারতে পারে? আর বাড়িতে যেহেতু বাইরের থেকে নিজের প্রেগনেন্ট মেয়েকে নিয়ে এসে বসিয়ে রেখেছে সিম্পেথি নেওয়ার জন্য, সিম্পেথি যাতে পায় ওই জন্য প্রেগনেন্ট মেয়েকে রাস্তায় বসিয়ে দিয়েছে। আর এই ভদ্রমহিলা একা, তার কেউ নেই, তার জন্য আমরা বা তার পিছনে দাঁড়ানো কি অপরাধ? আমরা কি একটা বয়স্ক মহিলাকে কি হেল্প করতে পারি না? যেহেতু আজকে একটা বৃদ্ধ মহিলা যার কেউ নেই, তার হাজব্যান্ডেরই সম্পত্তি, ছেলে খাবে বউ খাবে, সে কি খেতে পারবে না? সে লোকের বাড়ি কাজ করে খাবে? তার ছেলের বউ একটা গভর্নমেন্ট সার্ভিস করে, তার মাকে ভাত দেয় না, এটা কি অপরাধ আমাদের? তার বলে কি সমাজ বলে কিছু নেই?
এর আগে
তো এই এই এই
বাড়িতে থাকতেন, এর আগে বের করে দিয়েছিলেন, সে তারপরে বাধ্য হয়ে বোনের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ও ভেবেছিল যে আমি কি করে খাবো, আমার তো পাশে কেউ নেই। তখন উনি আমাদের কাছে খোঁজ পেয়ে এসছেন, বলেছেন। তখন আমরা উনাকে বলেছি ঠিক আছে, তোমার কি ডকুমেন্ট দেখিও। উনি আমাদেরকে পেপার দেখায় যে এই যে আমার হাজব্যান্ড আমাকে এই দোকানটা লিখে দিয়ে গেছে, আমি যাতে করে কিছু না হোক আমি যাতে দোকানটা পেলে আমি করে খেতে পারবো। তার একটা মেয়ে আছে, নিজের মেয়েটা হচ্ছে বিয়ে দিয়েছে, মেয়েটারও অবস্থা খুব খারাপ। তো মেয়েটাও যেহেতু কমজোর, ওই জন্য এর পেছনে কেউই নেই, ওই জন্য আমরা এসছি তার পেছনে।
পুরোপুরি কি পারিবারিক বিবাদ এটা?
হ্যাঁ,
আপনারা তো আইনের সহায়তা নিতে পারতেন।
আইনের সহযোগিতা আমরা নিয়েছিলাম। আইনে আমাদেরকে বলেছে তার যেহেতু ডকুমেন্ট আছে, তার যেহেতু হাজব্যান্ডের করে দিয়ে গেছে দোকান, আপনারা যান বসে একসাথে আলোচনা করুন। ওনাদেরকে বসাতেও চেয়েছিলেন আইসি সাহেব, ওনারা বসবেন না কোনো মতে, ওনারা বসতেই রাজি না। ওনারা বলছে আমরা কোনো মতে মরে যাব, কিন্তু আমরা এনাকে কিচ্ছু দেবো না। আইসি স্যারও মানে হেল্প করেছিলেন যে আপনারা বসে এটা মিটমাট করে নিন।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা কি করব? আমরা এনার অধিকারের জন্য যতদূর পারবো আমরা যাব, আমাদের এনার অধিকার আমাদের চাই।
আপনার নাম?
আমার নাম রুমা ঝা।
এনজিওর নাম কি আপনাদের?
আমাদের নগর উন্নয়ন এনজিও।
এমনি কি ডাক নাম আপনার বেবি?
অন্যদিকে আহত মিনা দেবী কি বলেছেন শোনাবো।
হচ্ছে
ছেলে বৌমা।
কেন?
দোকানে।
ওই দোকানে কি কি জন্য মারছে?
আমার স্বামী দোকানে লিখে দিয়েছে, আমি পাবো না বাবা।
হ্যাঁ।
ওই জন্য।
হ্যাঁ, আবার আপনাকে দোকান দিচ্ছেন, আপনি বাড়িতে রাখতে দিচ্ছে না?
না, দেন আমাকে মার দিয়ে বাহির করে।
বার করে দিয়েছে। তো আপনি পুলিশকে জানাননি? পুলিশকে জানাননি?
পুলিশকে জানাইছে? থানা গেছিলা?
হ্যাঁ।
আপনার ছেলের নাম কি?
আচ্ছা, ওই রামকরণ।
রামকরণ।
হ্যাঁ।
ছেলে এবং ছেলের বৌমা মিলে মারধর করছে আপনাকে?
হ্যাঁ।
ওই দোকানটা নিয়ে?
হ্যাঁ।
কি চাচ্ছেন আপনি এখন?
দোকান চাচ্ছি।
আপনাকে তো ভিতরে ঢুকতে দিচ্ছে কি দিচ্ছে না এখন?
আমাকে ঢুকতে দেবেন, আমাকে ঢুকতে চাচ্ছিলাম না, আমাকে মারলো।
আপনি তো ভিতরে ঢুকছিলেন, তারপরে কি মারধর করে বের করছে?
হ্যাঁ, মারতো, ধাক্কা দিয়ে আমাকে মারলো তো ধরিয়ে উঠিয়ে।
কি নাম আপনার?
মিনা দেবী।
তবে বিষয়টি নিষ্পত্তি চান সকলেই। uttar dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।